Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বাঁশবেড়িয়া শঙ্খনগর মিলন সমিতি ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারেও অষ্টম বার্ষিক বিভিন্ন জেলার আটটি দল নিয়ে আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় তাদের নিজস্ব ফুটবল মাঠে। দ্বিতীয় দিনের খেলায় অংশগ্রহণ করেন বালি অ্যাথলেটিক্স ক্লাব বনাম ব্যান্ডেল বাণীচক্র। খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে ক্লাবের অন্যতম সদস্য বিকাশ রায় কি বলছেন শুনব।
শঙ্খনগর মিলন সমিতির পরিচালনায় অষ্টম বার্ষিক সিনিয়র নকআউট ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, স্বর্গীয় বিপ্লব কুমার রায় স্মৃতি চ্যালেঞ্জ উইনার্স ট্রফি, স্বর্গীয় বৈদ্যনাথ শেঠ স্মৃতি চ্যালেঞ্জ রানার্স ট্রফি এবং স্বর্গীয় কালীপদ মণ্ডল স্মৃতি চ্যালেঞ্জ ফেয়ার প্লে ট্রফির খেলা আগামী গতকাল আঠাশে ডিসেম্বর শুরু হয়েছে এবং এই খেলা আগামী নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। ন তারিখে ফাইনাল খেলা। আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। হুগলি, হাওড়া, চব্বিশ পরগনা জেলার বিভিন্ন আটটি টিম নিয়ে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছরের মতো।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.